সাবাস মাছটি নেট করার জন্য, সাবাস মাছটি নেট করার জন্য,
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে মাছটি ভেসে উঠেছে এবং ক্যাচিং করে
সাবাস মাছটি নেট করার জন্য।
দর্শক, আপনাদেরকে মাছটা
আসসালামু আলাইকুম। Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে আসছি ফাউগান আল-আমিন ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী একুশ মাচায় নয় হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী খলিল ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। খলিল ভাই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছেন। খলিল ভাই মাছটিকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নেট করানোর জন্য। আপনারা ধৈর্য সহকারে খলিল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ওই দূরে যদি গঙ্গা মারাটা না দিতেন, দূরে যদি না করতেন কামটা, বড়শিটা পড়তে দেয় নাই, লয়ে লেছি টিবা খাড়া করতে পারে নাই।
খুব সুন্দর একটি হিট করেছেন আমাদের সালনার অভিজ্ঞ শিকারী। দারুণ একটি হিট করেছেন আমাদের সালনার অভিজ্ঞ শিকারী।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি অনেক শক্তি খাটাচ্ছে, খলিল ভাই চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নেট করার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে মাছটি ভেসে উঠেছে, দারুণ ক্যাচিং করে চলে গেল।
মাছটি ভেসে আসছে, নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য।
মাছের চলে আসলাম ওই পারে, ভালো সাইজের রুই মাছ।
বড় রুই মাছ। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
বয়স দিব।
আমরা যে মরক ওরে খাইছে রে খাইছে।
ওরে টান,
বিশাল মনে লাগে দুই মন ওজন ওজন পাঁচ কেজি দুই মন ক্ষমতা পায় টানটা যে দিছে দুই মন
না বিশাল টান দিচ্ছে একটা।
কেহেননি
মাছটি আবারও দূরে চলে যাচ্ছে।
পাঁচ কেজি ওজনের মাছ দুই মন টান।
নাও পয়সা তো নাও, এই ওঠ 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 ওঠ, আয় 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 আয়।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ভালোবাসা দাও।
আইসি বাতি যে তারা
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি আমরা দেখতে পেয়েছি, বড় মৃগেল মাছ। নেট করার প্রস্তুতি চলছে, হয়তো নেট হয়ে যাবে। মাছটি কয়েকবার কাছাকাছি চলে আসছিল, কিন্তু নেট হয়েও হলো না। আবারও মাছটি ভেসে আসছে। সাবাস, মাছটি নেট করার জন্য। বড় মৃগেল মাছ।
সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারীর মৎস্য শিকার উপভোগ করুন।
এই ডাইনে যা, এই ডাইনে যা, এই ডাইনে খেয়াল করে। আবার ডাইনে গেছে।
কি ব্লাড পাচ্ছি?
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। নেট করার প্রস্তুতি চলছে। শিকারী ভাই নেট নিয়ে প্রস্তুত রয়েছে। সাবাস, মাছটি নেট করার জন্য বড় রুই মাছ। অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করে উপরে নিয়ে আসলেন। আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় রুই মাছ। অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করে উপরে নিয়ে আসলেন। মাছটিকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন শিকারী ভাই, অনেক খুশি মাছটি পেয়ে।
আপনার এটা কয় নম্বর হিট?
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
দুই নম্বর। কয় কেজি হবে মাছটা? মার্শাল্লাহ, আট নয় কেজি।
দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।